বাবা, আমি তো সুস্থ হয়ে গেলাম, কিন্তু মাকে তো খুঁজে পাচ্ছি না। আমার ভয় করছে, তুমি একটু খুঁজে দেখো।
বিকেল শেষ হতে চলল, কিন্তু আমার বউকে খুঁজে পেলাম না। এখন কি করব আমি?
বাবা, তুমি দরবেশ দাদুর কাছে যাও, দেখো দাদু খুঁজে দিতে পারে নাকি।
বাবা, আমার বিপদ কাটছেই না মেয়ে। সুস্থ হতে না হতেই আমার বউকে খুঁজে পাচ্ছি না।
ওই রংপুরের ভয়ঙ্কর বনের ডাইনি বুড়িটাই তোর বউকে তুলে নিয়ে গেছে। যা, ওকে শেষ করে দে, যাতে তোদের আর ক্ষতি করতে না পারে।
এই বুড়ি, তুই আমার কিছুই করতে পারবি না, আমার হালকো চলে আসবে।
ওরে ডাইনি বুড়ি রে, আজ তোকে খাইছি আমি, তোর খবর আছে।
তোকে আজ পুড়িয়ে গ্রিল করে খাবো, দেখি সে দামড়া হাল্ক কিভাবে তোকে বাঁচায়।
ডাইনি, তুই রেডি থাক, আমি আসছি আর তোর সানডে মানডে ক্লোজ করব। এই ডাইনি, তোর এত বড় সাহস, তুই আমার বউকে তুলে নিয়ে আসছিস? আজ তোর খবর আছে রে, আজ তোর রেহাই নাই।
তাই নাকি রে দামড়া হাল্ক, আয় দেখি তোর কত শক্তি। তুই আমাকে মেরে ফেললি রে।
এই নাও আমার মেয়ে, তোমার মাকে তোমার কাছে ফিরিয়ে আনলাম।
হাল্ক, তুই কি ভেবেছিস আমার বোনকে মেরে ফেললে তোর বিপদ কাটবে? পরের পর্বে দেখিস তোর কি করি আমি তার। পরের পর্ব দেখতে চাইলে সাবস্ক্রাইব করো আর লাইক করো, তাহলেই দেখতে পারবে আমি হাল্কের হালুয়া কিভাবে টাইট করি।